নমস্কার। উড়োজাহাজ। রাতের আকাশ চিরে যত উড়োজাহাজ চলেছে ডানা মেলে এক দেশ বা অঞ্চল হতে আরেক দেশ বা অঞ্চলে, নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছাতে হবে তাদের নিজ নিজ গন্তব্যে। রাতের আকাশে উড়োজাহাজ হতে জানা অজানা শহরের কিছুই যায় না দেখা। ভোর হতেই সূর্যের প্রথম আলোয় উড়োজাহাজের জানালা দিয়ে চারিপাশ কি অপূর্ব লাগে। রাতের আকাশে মেঘেদের দেশ হতে উড়োজাহাজ উঠতে থাকে তার গন্তব্যের দিকে। কখনো বা ঘুমন্ত শহরটাকেও দেখা যায় ইতি উতি উড়োজাহাজের জানালার ফাঁক দিয়ে। রাতের আকাশ চিরে যত উড়োজাহাজ চলেছে ডানা মেলে এক দেশ বা অঞ্চল হতে আরেক দেশ বা অঞ্চলে। নমস্কার।